দেখা যাচ্ছে।
Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর আজকে কি কি আমি Shopping করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই রবিবারই হচ্ছে আমাদের ভিয়ানের অন্নপ্রাশন, মানে আমার দিদির ছেলের অন্নপ্রাশন। তো সেই উপলক্ষে কিছু Shopping করা হয়েছে। তো সেগুলো কি কি করেছি না করেছি সবগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি শর্টসে শেয়ার করেছি যে আমি কোন শাড়িটা পরবো, ঠিক আছে? তো চলো এখন শেয়ার করি। মানে আমার শাড়িটা আগে থেকেই কেনা ছিল, ওটা একদম আমি বিয়ের সাথে কিনেছিলাম, পরাই হয়নি। তো ও বিয়ানের অন্নপ্রাশনে পরবো, আর বাবুর জন্য আর মিথুনের জন্য কেনা হয়েছে। বসো বসো বসো। ফার্স্ট মানে আমরা কালকে গেছিলাম বাজার, আবার আজকেও যেতে হয়েছে, কারণ বাবু যে জামাটা নিয়ে এসেছিলাম ওটা ছোট হচ্ছে, তো সেই জন্য ওটাকে আবার চেঞ্জ করে একটু বড় সাইজ নেওয়া হয়েছে। আর তো আজকে গিয়েছিলাম, তো আজকে আবার এই হ্যাঙ্গারগুলো কিনে এনেছি। হ্যাঙ্গারগুলোর দাম নিয়েছে হচ্ছে 160 টাকা। তো আছে এর মধ্যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, 9, 10, 11, 12 পিস আছে। তো এটা আমার লাগবে আর কি। দালালটাকে একবার দেখো, তো দালাল একটা বস, ভিডিওতে দেখা যাবে তো তোকে। চলো এবার দেখায় তোমাদের সাথে। প্রথমেই এই যে টাওয়ালটা দেখতে পাচ্ছ, একটা টাওয়াল নিয়েছি। এই নরম টাওয়ালগুলো ভীষণ কাজের, মানে এটা বাবুর জন্য, এটা আমি কিনিনি, এটা মা কিনে দিয়েছে, মানে মা কিনে রেখেছিল, তো ওটা আমি ওই বাড়ি যেহেতু গিয়েছিলাম তো নিয়ে এলাম। প্রথমে ভিয়ানের জামা দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে ভিয়ানের জামা, মানে ওকে তো আমি অন্নপ্রাশনে আংটি দিচ্ছি, তোমাদের সাথে আংটিটা শেয়ার করেছি, আর এই জামাটাও দেবো। তো কীরকম হয়েছে এইটা না আমার এক দেখাতে এত পছন্দ হয়ে গেছে, কালারটা ভীষণ সুন্দর, মানে সামনে থেকে তো আরও ভালো লাগছে। আমি জানি না তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো, বাট ভীষণ সুন্দর জামাটা। তারপরে এরকম একটা মিকি মাউসও আছে, দেখছো? এখানে এসো, এখানে বসো, এখানে বসো। তো এই জামাটা বিয়ানের জন্য নেওয়া হয়েছে, যেগুলো বাইরে আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা মিতুন প্যান্ট নিয়েছে, এটা কি দেখাচ্ছি, মানে বক্সার বলে মনে হয়। আর আমি নিয়েছি হচ্ছে এই যে এই ব্লাউজটা আমি নিয়েছি, কোনো কাজ নেই সেরকম, জাস্ট এরকমই, হাতেও কাজ আছে, পিঠেও এরকম কাজ আছে। তো এটা পরবো তখন দেখতে পাবে। তো এই একটা আমি ব্লাউজ নিয়েছি, এরকম কালারের ব্লাউজ নেই না, একটা আছে, বাট ওটা একবার পরে নিয়েছি। আমার ছেলের জন্য এই যে দুটো প্যান্ট নিয়েছি এরকম, একটা বার্থডের দিন সকালে পরাবো, কারণ আমার ছেলের শনিবার বার্থডে, কৃতান বাবুর 1 বছর হয়ে যাবে। এটা আমি মায়ের নাইটি পরেছি, এত বড় হচ্ছে। আজকে সকাল থেকে ওই বাড়িতেই ছিলাম, তত্ত্বগুলো সাজানো হচ্ছিল, সেটারও কিন্তু ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। আর এই শার্টটা নিচে হচ্ছে মিথুন, তো খুব সুন্দর করে ভাঁজ করা আছে বলে আর খুলছি না, যেদিন পরবে সেদিন তো তোমরা দেখতে পাবেই। আর কিছুদিন কি আর দুদিন পরেই অন্নপ্রাশন, তো সব ভিডিও ব্লগ অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবোই।
আর এই একটা স্যান্ডো নেওয়া হয়েছে আমার ছেলের জন্য। হ্যাঁ, আর এটা কি বাবা, এটা খুব কিউট লাগলো, সেজন্য এটা নিয়েছি। কিন্তু ও ভয় পাচ্ছে বাবা, দেখো ফেলে দিচ্ছে দেখো। তো এই ছিল শপিং এ। আর কি নিয়েছি? আর বাবুর জামাটা তো দেখালামই, ওটা ছোট হয়েছিল, ওইটা সেম একদম নিয়েছি, ওটা জাস্ট একটু বড় সাইজ নিয়েছি।
এই যে এই হচ্ছে কৃতানবাবুর জামা, যেটা Shopping করতে গিয়ে প্রথম দিন যেদিন গিয়েছিলাম সেদিন এটা নিয়ে এসেছিলাম, বাট এটা ছোটো হচ্ছে, ছোটো বলতে গেলে একদম গায়ে গায়ে মানে হয়ে যাচ্ছে, ও পরে মানে বেশিক্ষণ থাকতে পারবে না, তো একটু বড় সাইজ দরকার, বড় সাইজ নেবে। আর এটা দিদি দিচ্ছে ওকে, আর এটা প্রাইস নিচ্ছে 650। তো জামাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর।
একটা রেনকোট আর খুলে দেখাচ্ছিলাম। তো এই ছিল Shopping, আর কিছু Shopping এ দেখানোর মতন কিছু নেই। হ্যাঁ, এই যে বাবুর জামাটা, ওটা সেম, শুধু ওটা তো দেখিয়েছি, তো এটা একটু বড় সাইজ ব্যাস। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। খুব তাড়াতাড়ি কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস, কারণ ভালো ভালো ব্লগ আসতে চলেছে, অন্নপ্রাশনের ব্লগ আসছে। তো চলো টাটা বাই। কত মিনিট?